চারপাশে পাখি ডাকাডাকি, হাঁস মুরগি একসাথে। তো সবাইকে শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, সকাল সাতটা বাজে। মাটিতে কি করবা?
ওই বাড়িতে।
তো দেখেন আজকে কি কুয়াশা, আর এই পাশে যে সূর্যটি দেখা যায় হালকা হালকা। তো এই যে এত যে কুয়াশা পড়ছে, কুয়াশা পড়লেও কিন্তু ঠান্ডা পড়ে নাই, ঠান্ডা কম পড়ছে। তো এই পাশে সূর্যটা দেখতে এত ভালো লাগছে, মানে সূর্য তার উপরে আবার হালকা হালকা মানে রোদ্রটা উপর দিকে উঠছে, এর কারণে দেখতে আরো বেশি সুন্দর লাগছে। আর এখন নীরব না, পাখি ডাকাডাকি গুলো শুনতে আরো বেশি ভালো লাগছে। আর এই যে দেখেন, এই যে পূর্ব পাশে ড্রেনেজে পরিষ্কার করে হয়ে গেছে। তো পৌষ মাস শেষ হয়ে মাঘ মাস পড়ছে, আর এখন বোঝাই যায় না মানে পৌষ মাস যেটা মাঘ মাস পড়ছে। আর আগে পৌষ মাঘ দুই মাস এত ঠান্ডা পড়ছে, কুয়াশা, রোদের মুখ তো দেখাই যায় নাই, খালি অন্ধকার কুয়াশা, আর সাথে বাতাস থাকতো। এবারও বাতাস আছে, কিন্তু তারপরেও যে যে পৌষ মাস যে গেল একটুও বোঝা যায় না। দুপুরবেলায় গরম লাগছে, মাঝে মাঝে দিয়ে হঠাৎ হঠাৎ এক একদিন আবার ফ্যানও ছাড়তে হয়েছে।
এত গরম থাকতো দুপুরবেলা, রোদ্রের তাপ থাকতো। হয়তো বিকেলে একটু ঠান্ডা পড়লেও ওরকম আর কি আসলো না। দুপুরে ফ্যান না ছাড়লে থাকাই যেত না। আর আগে দুপুর সকাল নাই, সারাদিন সোয়েটার পরে থাকতে হইতো, এতই থাকতো। ট্রেন যেমন সে শব্দ শোনা যায় ট্রেনের। ওই কাকটা উড়াড়ি করে বানছে, একবার এদিকে যায় আবার ওই যে এদিকে যাবেনছে, ওই বাগানে গেল। আর এই যে দেখেন সরষে ফুল কিন্তু এই যে বেশিটাই পড়ে গেছে। এখন আবার কি হইব, এতদিন যেমন হলুদ আসলো, এখন আবার হবো সবুজ। তো এই সবুজটা আবার কিছুদিন থাকার পরে আস্তে আস্তে যখন পেকে যাইব তখন হালকা হলুদ হইব না, মানে কেমন একটা কালার হইব। তো এই সরষেগুলোর ভিতরে দানাগুলো অনেক ভালো লাগে, ছোট ছোট। এই যে এর মধ্যে দেখেন কি অসে এত সুন্দর লাগাচ্ছে। এই যে কতটাই পড়ছে কুয়াশা। তো ওইদিকে আর ই করবো না, কারণ গেলে কুয়াশা ভিজে যাবো গা। তো বাড়িতে যাই, বাড়িতে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে হাঁস মুরগি বের করে নেই। আর মামুনি তো উঠে নাই। আর ঠান্ডার মধ্যে না উঠায় পড়লো আবার তাও ইয়ে আছে যে আমি যেরকম উঠে পড়ছি, উঠলে পরে কি হয় উঠে যায়। মামুনির ওইটা পর সে ছোট্টবেলা থেকে অভ্যাস। আমি যদি এ থেকে ওর সাথে মানে শুয়ে থাকি, ও যদি উঠি আমি মানে উঠবো অনেক লুকিয়ে লুকিয়ে, মানে আস্তে আস্তে ওর পাশে কম্বল দিয়ে ভালো করে দিয়ে দিয়ে ঢাকা দিয়ে তারপরে উঠবো, মানে বোঝা যায় ওর পাশে কেউ শুয়ে আছে। তারপরেও কি করে উঠে পড়ে, মানে কেমন যেন বুঝে যে ভূগোলে নেই। আর সেই ছোট্টবেলা থেকে ওর অভ্যাস, তো এই এই অভ্যাসটা এখনও আছে। এখনও মাঝে মাঝে না যদি বাসপানে উঠে ফেলছি, কই যাও মিছা কথা কয়ে বেরোতে হয় যে আমি আসতেছি তুমি শুয়ে থাকো। তারপরে সবাই মাঝে মাঝে ঘুমাবো, মাঝে মাঝে যদি না যায় তখন আবার কি করে ঘুমে থেকে উঠে পড়ে, ডাক পারে। তারপরে যদি কাছে না যায় তখন উঠেই পড়ে, দেখি একা একা উঠে বেরিয়ে পড়ছে।
তো আজকেও তো এরকম ঘুমের দেখাইছি, আমি কি করব, মনে হয় শুয়ে থাকবো, উঠবো না, কারণ আজকে বুঝে না উঠে আসার সময়। এই পাশে সরিষা কিন্তু বড় হয়েছে, আবার এই পাশে দেখেন সরিষাগুলো আবার ই রয়েছে, মাঝখানে যে ফুল রয়েছে, ছোট ছোট রয়েছে। আর আমি হেঁটে আস্তে আস্তে খালের এই পাশে এসে পড়ছি, এই পাশে কেমন ঠান্ডা বাতাস লাগবে না, উত্তর দিকে বাতাস। সূর্যের এটা দেখেন কত সুন্দর দেখা যাবে যে লাল, তার উপর দিয়ে কেমন লাল একটা আভা পড়ছে, আবার নিচেও মনে হবে যে আঁকানো, কিন্তু বাস্তবে এই জিনিসটা বেশি সুন্দর লাগবে আনছে, মানে মোবাইলের থেকে। জানি না মোবাইলে কতটা সুন্দর লাগবে আনছে, কিন্তু এটা জাকিয়ে রাখলে যেরকম হয় এরকম দেখা যাইতেছে। এই দেখেন যে উত্তর পাশের এদিকে যে বাতাসে যে সরিষা গাছগুলো কেমন করে বানছে যে। আর এই পাশে যে ই হালি, এটা অবশ্য অন্য মানুষ। সূর্য কিন্তু যখন আমি নিচে ছিলাম তখন অল্প একটু আসছিল, এখন দেখেন কতটা মানে পুরোটাই এখন উঠে গেছে। এখন ই করি বাড়ির দিকে যাই, আবার বেশি ঠান্ডা লাগবে। এই যে দেখেন সূর্যটা কিন্তু অনেক কি হয়ে যেতেছে, আস্তে আস্তে লাল হয়ে গাঢ় হয়ে উঠতেছে।
কাকা কি আগুন পাহাও? টমেটো পাকছে তোমাকে দেখছ না? হ্যাঁ পাকাটা ছিঁড়ে হালাইছ। ওই জায়গায় তো আসল কালকে না পরশুর দিন দেখলাম ইয়ে গেছে কেমন নাকি। ওই যে জায়গা থেকে ছিলাম না ওই জায়গায় আসলো একটা পাকা টমেটো। বেগুনও ধরবানছে তোমাকে, ওই যে একটা ছোট ওই যে বেগুন ধরছে। সকালে বেশি খাবার না, না খেয়ে যাবো গা।
ওকে ডিম পারে নাকি সকালে?
যা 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 সব টিভিতে হয়ে তারপরে নামে যে নামছে যে জলে। আর এই পাশে যে মা এলো ইনি পানছে, যেটুকুই করছে আবার এই পাশে করে নেবেন। ছোট করে দিতে আর একটু। তো আজকে আর তেমন কিছু দেখাইলাম না। এই পাশে মা এই যে ইনে পানছে দুয়ে নে পানছে, মা পুরোটা এরকম হাত দিয়ে দুয়ে নেপো। কোন মানে আমরা যে ঝাড়ু দিয়ে নিপি, মা আবার ঝাড়ু দেন না, শুধু হাত দিয়ে এরকম ভাবে দুয়ে নেপে। আর বাবা ওই পাশে যে টমেটো গাছ করে দিবেন, সে গায়ে ই করে গায়ে বাঁধতে দিব।
তো টমেটো গাছে যে হলে পড়ে যায় দেখে একটা খোটা গেলে জি করে দিব, জানি ইয়ে থাকে।
তো যাই হোক, আজকের ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।